রান্না করতে করতে চলে এসেছি। আজকে রান্না করব ফিশ ফ্রাই। আমি ফিশ ফ্রাই কয়েকভাবে করি, এটা হচ্ছে তার মধ্যে একটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে এখানকার একটা সামুদ্রিক মাছ ফ্রাই করব। আমি ফিশ ফ্রাই কয়েকভাবে করি, তো এভাবে করলেও অনেক বেশি মজা লাগে। যারা ফিশ ফ্রাই খেতে পছন্দ করেন তারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো না লাগে আমাকে এসে আবার কমেন্ট করে যাবেন যে এভাবে করেছিলাম ভালো লাগে নাই। যাই হোক, এই মাছটা হচ্ছে আমি বোল্ডিংয়ের যে ইনডোর মার্কেট আছে, যেখানে প্রচুর পরিমাণে ফ্রেশ ফ্রেশ সামুদ্রিক মাছ পাওয়া যায়, ওখান থেকে নিয়ে এসেছি। ওরা আমাকে কেটে দিয়েছিল, পরে বাসায় এসে আমি আবার একটু ছোট ছোট পিস করে নিয়েছি। আর তারপর হচ্ছে মাছের মধ্যে সব ধরনের মশলা দিয়ে, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আমি হচ্ছে একবারে মেখে ওটা ভালো করে ফ্রাই করে নিয়েছি। আর এই সাইডে হচ্ছে ইলিশ মাছ রান্না করে নিয়েছি। ইলিশ মাছটাকে আমার আজকে ইচ্ছা ছিল সবজি দিয়ে করব, পরে আমি রান্না করতে করতে প্ল্যান চেঞ্জ করেছি। আসলে বাসার রান্নাটা হচ্ছে এমন একটা বিষয়, যখন যেভাবে ভালো লাগে তখন সেভাবে রান্না করি। আসলে যে যেভাবে খেতে পছন্দ করে সে সেভাবে রান্না করে। প্রতিবার দেখা যায় যে একই জিনিস কিন্তু আমরা একইভাবে রান্না করি না। একই জিনিস দেখা যায় যে আমরা বিভিন্ন দিনে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে রান্না করে থাকি। এদিকে ইলিশ মাছটা ভাজতে ভাজতে পাশে আমি পেঁয়াজও দিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে আমার সামুদ্রিক মাছটা ভাজা হয়ে গেছে। তার মধ্যে ফ্রাইং প্যানে আর কিছুটা তেল দিয়ে তার মধ্যে কিছুটা রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে কিছুটা নেড়ে নেব। এটা ব্রাউন করতে হবে না, জাস্ট কয়েকটা নাড়া দেওয়ার পরেই আমি হচ্ছে পেপারগুলো অ্যাড করে দেব। আপনারা বিভিন্ন কালারের পেপার অ্যাড করতে পারেন। আমার বাসায় আজকে গ্রিন কালারটা ছিল না, শুধু অরেঞ্জ আর রেড ছিল, এই দুটো আমি অ্যাড করে দিয়েছি। আর হ্যাঁ, এই রান্নাটা তখনই আরও বেশি টেস্টি হবে যদি আপনারা এটার মধ্যে ফ্রেশ বাসায় বানানো গার্লিক পেস্ট ইউজ করেন। এই টাইমটায় আমি গার্লিক পেস্ট দিয়েছিলাম, আমার সামহাও ওই ক্লিপটা স্কিপ হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি মাছটা অ্যাড করে নিয়েছি। আর আজকে মাছ ভাজার সময় আমি কিছুটা জিরে গুঁড়ো দিয়েছিলাম, এই কারণে মাছের কালারটা ডার্ক আসছে। আপনারা চাইলে জিরে গুঁড়ো না দিলেও পারেন, বাট জিরে গুঁড়ো দিলেও মজাই লাগে। আমি যে সবসময় দিই তা না, আজকে দিয়েছিলাম। তারপরে কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচ দিয়ে কিছুটা নাড়াচাড়া করার পরেই হচ্ছে আমি এখানে ধনেপাতা দিয়ে দিচ্ছি এবং ধনেপাতা দেওয়ার পরে হচ্ছে রান্নাটা শেষ হবে। আপনারা ফিশ ফ্রাইটা এভাবে করে দেখবেন, অনেক বেশি মজা হয়। আমরা তো আসলে অনেকভাবে করি, এভাবে যারা করেন তো তারা জানেন এটা টেস্ট কেমন। যারা এখনও করেনি তারা এভাবে করে দেখতে পারেন, অসম্ভব মজা হয়। তারপর এই রান্নাটা শেষ করে আমি চলে যাচ্ছি হচ্ছে আমি যে ইলিশ মাছ ভেজে রেখেছিলাম ওটা রান্না করার জন্য। যেহেতু আমার বাসা হচ্ছে আমার হাজব্যান্ড ইলিশ মাছ ও ফ্রাই করে দিলে খেত, বাট সে আজকে বলেছে সে আজকে খাবে না, যেহেতু সে জবে যাবে, তো সে চাচ্ছে না তার যদি কোনো শরীর খারাপ হয়। তো এর জন্য হচ্ছে আমি আমার মতো করে আমার জন্য রান্না করে নিচ্ছি তাড়াতাড়ি করে। এই ছিল আমার আজকের দুপুরের শর্টকাট মেনু, ইলিশ মাছ, সাথে করেছিলাম পেপার দিয়ে ফিশ ফ্রাই, আর গতকালকে আমার গার্ডেনের মূলা শাক ভাজি করা ছিল সেটাও ছিল। আলহামদুলিল্লাহ আমরা এখন লাঞ্চটা এনজয় করছি। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।